আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটি। এই ষষ্ঠ পর্বে আজকে আমরা দেখব 156 এবং 157 পৃষ্ঠার একক কাজ এবং জোড়াই কাজের সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। প্রথমে আমরা দেখব একটা জোড়াই কাজ আছে। সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিচের কাজগুলো করো। ক, ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত আঁকো। খ, প্রতিটি বৃত্তে যে কোনো অর্ধবৃত্তে একাধিক অর্ধবৃত্তস্থ কোণ এঁকে কোণগুলো চিহ্নিত করো। গ, প্রতি ক্ষেত্রে অর্ধবৃত্তস্থ কোণগুলো মেপে এদের ডিগ্রি পরিমাপগুলো খাতায় লেখো। এবং ঘ নাম্বার হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণের ডিগ্রি পরিমাপ পর্যবেক্ষণ করে যে সিদ্ধান্ত নেওয়া যায় তা লেখো। এখানে সিদ্ধান্তটা লিখতে হবে। তো আসো শিক্ষার্থীরা, আমরা এর অ্যান্সারটা দেখি। তো ক নাম্বারে হচ্ছে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের তিনটি বৃত্ত আঁকি। তিনটা বৃত্ত আঁকবে তোমরা ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের, ঠিক আছে? এই যে মনে করো এই হচ্ছে একটা ব্যাসার্ধ, এই ওবি ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকবে, ওএফ ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্ত আঁকবে, ওকিউ ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্ত আঁকবে। বৃত্ত আঁকা হলো। তারপর খ নাম্বারটা দেখো, এটার নাম দিলাম বৃত্ত 1, এটা বৃত্ত 2, এটা বৃত্ত 3। খ নাম্বারে কি আছে? প্রতিটি বৃত্তে দুটি করে অর্ধবৃত্তস্থ কোণ এঁকে চিহ্নিত করি। এই যে খ নাম্বারটা অ্যান্সার একসাথে দেখিয়ে দিয়েছে। এখানে প্রতিটা বৃত্তে হচ্ছে আমরা দুটো করে অর্ধবৃত্তস্থ কোণ এঁকেছি। এই যে এখানে হচ্ছে একটা কোণ আছে, এখানে আরেকটা কোণ আছে, এখানে একটা কোণ, এখানে আরেকটা কোণ, এখানেও একটা কোণ আছে, এখানেও একটা কোণ আছে, ঠিক আছে? প্রত্যেকটা বৃত্তে আমরা হচ্ছে দুটো করে অর্ধবৃত্তস্থ কোণ এঁকেছি। এবার গ নাম্বার, এবিসিডি বৃত্তে কোণ এডিবি সমান 90 ডিগ্রি এবং কোণ এসিবি সমান 90 ডিগ্রি। এই যে এই কোণটা এবং এই কোণটা দুটো হচ্ছে 90 ডিগ্রি কোণ। তারপর ইএফজিএইচ বৃত্তে কোণ ইএইচএফ সমান 90 ডিগ্রি এবং কোণ ইজিএফ সমান 90 ডিগ্রি। এই যে এই কোণটা আর হচ্ছে এই কোণটা। তারপর PQRS বৃত্তে কোণ PSQ সমান 90 ডিগ্রি এবং কোণ PRQ সমান 90 ডিগ্রি। PSQ এই কোণটা আর হচ্ছে PRQ এই কোণটা 90 ডিগ্রি করে, ঠিক আছে? ঘ নম্বরে হচ্ছে কি সিদ্ধান্ত আমরা কি বলতে পারি যে সকল অর্ধবৃত্তস্থ কোণই হচ্ছে এক সমকোণ বা 90 ডিগ্রি। তো এই হচ্ছে আমাদের জোড়াই কাজের উত্তর। তারপর একটা একক কাজ আছে, তোমার অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ অনুসারে যুক্তিসহ নিচের সমস্যাগুলো সমাধান করে এক্স এর মান নির্ণয় করো। প্রতি ক্ষেত্রে বৃত্তের কেন্দ্র ও বিবেচনা করতে হবে। তো এখানে মোট 7টা চিত্র দেওয়া আছে, তোমাকে হচ্ছে সমস্যাগুলোর চিত্র দেখে এখানে সমাধান করতে হবে, ঠিক আছে? 156 পৃষ্ঠায় আছে 2টা আর 157 পৃষ্ঠায় আরও 3টা, মোট এই 7টা সমস্যার সমাধান তোমাকে করতে হবে। তো আসো আমরা একটা একটা করে সবগুলো সমাধান দেখি।
ক নম্বরের সমাধান, এই হচ্ছে আমাদের চিত্রটা, ঠিক আছে? চিত্রটা খেয়াল করো, এখানে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আছে যার ব্যাসার্ধ হচ্ছে কি ও এ ব্যাসার্ধ বা ওসি ব্যাসার্ধ, যে কোনোটা তুমি বলতে পারো। তো এখানে এসি যে চাপ আছে, এই এসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এওসি সমান এক্স ডিগ্রি। এই যে কোণটা আছে না, কোণ এওসি, এই কোণটা কি, এটা হচ্ছে এক্স ডিগ্রি। এবং বৃত্তস্থ কোণ এবিসি সমান 30 ডিগ্রি। এবিসি কোণটা, এই যে কোণটা, এটা হচ্ছে কত, 30 ডিগ্রি কোণ। তো আমরা জানি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তার মানে কি, এই যে কেন্দ্রস্থ কোণ যেটা ছিল, অর্থাৎ এই কোণটা, এটা হবে কি এই কোণের দ্বিগুণ, ঠিক আছে? তার মানে 30 ডিগ্রি ইন্টু 2 বা 60 ডিগ্রি। তাহলে আমরা কি বলতে পারি, এক্স ডিগ্রি মানে হচ্ছে কত, 2 ইন্টু 30 ডিগ্রি, অর্থাৎ বৃত্তস্থ কোণ, তার মানে 60 ডিগ্রি। তাহলে প্রথমটার ক নম্বর এক্সের উত্তর কত, এক্সের মান হচ্ছে 60 ডিগ্রি। তারপর খ নম্বরের সমাধান দেখি। খ নম্বরে দেখো এখানে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আছে যার একটা ব্যাসার্ধ কি ওপি হতে পারে বা ওআর হতে পারে, ঠিক আছে? তো এখানে আমরা কি বলতে পারি, পি আর যে চাপটা আছে, এই পি আর চাপের উপর দণ্ডায়মান কোণ পি ও আর সমান এক্স ডিগ্রি, এই যে এটা কেন্দ্রস্থ কোণ, এবং বৃত্তস্থ কোণ পি কিউ আর সমান 50 ডিগ্রি, এই যে কোণটা 50 ডিগ্রি দেওয়া আছে। সুতরাং কোণ পি ও আর সমান কি বলতে পারি, 2 কোণ পি কিউ আর, কারণ আমরা জানি কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তার মানে এই পি ও আর কোণটা হচ্ছে কোণ পি কিউ আর এর দ্বিগুণ, তাই 2 দ্বারা গুণ করেছি। বা এক্স ডিগ্রি সমান 2 ইন্টু কোণ পি কিউ আর এর মান কত, 50 ডিগ্রি, তো এই মানটা এখানে বসিয়ে দিলাম, তার মানে 2 ইন্টু 50 ডিগ্রি মানে কত, 100 ডিগ্রি, অর্থাৎ এক্স ডিগ্রি কোণের মান হচ্ছে কত, 100 ডিগ্রি। তাহলে আমরা কি বলতে পারি, নির্ণয় এক্সের মান হচ্ছে 100 ডিগ্রি, ঠিক আছে? দুইটা কিন্তু আমরা করে ফেললাম। তারপর 57 পৃষ্ঠায় আরও 5টা ছিল, সেগুলো দেখি। প্রথমে আছে গ নাম্বার, গ নাম্বারের সমাধান এই হচ্ছে চিত্রটা। এখানে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তে আমরা দেখতে পাচ্ছি ও এম হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, বা ও এল হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তো এম এল এর উপর দণ্ডায়মান চাপ এম এল, এই যে চাপটা আছে, ঠিক আছে, এই বৃত্তচাপের উপর দণ্ডায়মান প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ MOL সমান 260 ডিগ্রি। MOL এই যে কোণটা, এটা কত, 260 ডিগ্রি, এবং বৃত্তস্থ কোণ MNL সমান এক্স ডিগ্রি, এই যে কোণটা MNL সমান এক্স ডিগ্রি। আমরা জানি কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সুতরাং কোণ MOL সমান 2 কোণ MNL। কেন্দ্রস্থ কোণ কোনটা, এই যেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এতক্ষণ আমরা বৃত্তস্থ কোণ দেওয়া ছিল, কেন্দ্রস্থ কোণ বের করেছি, এখন উল্টাটা, কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে, বৃত্তস্থ কোণ বের করছে। তো মানে বৃত্তস্থ কোণ কি কেন্দ্রস্থ কোণের অর্ধেক, ওইভাবে তুমি বের করতে পারো হাফ দিয়ে গুণ করে, অথবা আমরা যেভাবে করেছি বা MOL এটা হচ্ছে কি কেন্দ্রস্থ কোণ যার মান 260 ডিগ্রি, আর 2 কোণ MNL মানে এই যে MNL বৃত্তস্থ কোণ আমরা ধরেছিলাম এক্স ডিগ্রি, তার মানে 2x degree, বা বাম পাশ ডান পাশে নিয়ে গেলাম 2x degree সমান কী লেখা যায় 260 ডিগ্রি, বা এক্স ডিগ্রি সমান কী লেখা যায় 260 ডিগ্রি ভাগ হচ্ছে 2, তার মানে 130 ডিগ্রি। সুতরাং কোণ এক্সের মান হচ্ছে কত 130 ডিগ্রি, এই যে মানটা এটা হচ্ছে কত 130 ডিগ্রি, ঠিক আছে। তো আমরা গ নাম্বারটা সমাধান করে ফেললাম। ঘ নাম্বারটা দেখি। ঘ নাম্বারে দেখো ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আছে, এখানে কেন্দ্র দেওয়া নেই যদিও, কিন্তু এখানে একটা কেন্দ্র আছে যেটা মান হচ্ছে কি ও কেন্দ্র বিশিষ্ট। এই যে বৃত্তটা আছে, তো এর ব্যাসার্ধ কি ও এক্স হতে পারে, আবার এর ব্যাসার্ধ হচ্ছে ও ওয়াই হতে পারে, ঠিক আছে। তো এখানে এক্স ওয়াই হচ্ছে কি, এক্স ওয়াই হচ্ছে এখানে বৃত্তের ব্যাস, কারণ আমরা জানি কেন্দ্রগামী যে ব্যাসার্ধটা আছে সেটা যখন দুই পাশে ছেদ করে তখন সেটা ব্যাস হয়ে যায়, ঠিক আছে। তাহলে কোণ এক্স জেড ওয়াই একটি অর্ধবৃত্তস্থ কোণ, কোনটা? এই যে কোণটা, এটা হচ্ছে একটা অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে কোণ এক্স জেড ওয়াই সমান কত 90 ডিগ্রি, এখানে দেখা যাচ্ছে 90 ডিগ্রি কোণ আকারে আছে, সমকোণ আছে। আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে এক সমকোণ বা 90 ডিগ্রি হয়। এখন ত্রিভুজ এক্স ওয়াই জেডে, এই যে ত্রিভুজটা, ত্রিভুজ এক্স ওয়াই জেড, এই ত্রিভুজে আমরা কি বলতে পারি যে কোণ এক্স ওয়াই জেড প্লাস কোণ এক্স জেড ওয়াই প্লাস কোণ এক্স ওয়াই সমান 180 ডিগ্রি, ঠিক আছে। মানে এই যে কোণ এক্স জেড ওয়াই এই কোণটা প্লাস কোণ জেড এক্স ওয়াই এই কোণটা প্লাস কোণ এক্স ওয়াই জেড এই কোণটা, তিনটা কোণের যোগফল কত 180 ডিগ্রি। এখানে দেখো এটা জেড হবে আগে, এটা হবে কি জেড এক্স ওয়াই, আমি ঠিক করে দিচ্ছি কোণ জেড এক্স ওয়াই। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, দুই সমকোণ 180 ডিগ্রি, এটা আমরা জানি। তাহলে মান বসিয়ে দিই, কোণ এক্স ওয়াই জেডের মান কত, কোণ এক্স ওয়াই জেডের মান হচ্ছে এক্স ডিগ্রি, এটা বসিয়ে দিলাম এখানে এক্স ডিগ্রি। কোণ এক্স জেড ওয়াই এর মান কত, কোণ এক্স জেড ওয়াই এর মান হচ্ছে 90 ডিগ্রি, বসিয়ে দিলাম 90 ডিগ্রি। আর কোণ জেড এক্স ওয়াই এর মান কত, কোণ জেড এক্স ওয়াই অর্থাৎ যে এই কোণটা, এই কোণটার মান হচ্ছে 63 ডিগ্রি, তো বসিয়ে দিই 63 ডিগ্রি সমান কত 180 ডিগ্রি, বা এক্স ডিগ্রি যোগ 90 ডিগ্রি 63 ডিগ্রি যোগ করলে হয় 153 ডিগ্রি সমান 180 ডিগ্রি। 153 ডান পাশে যে হয়ে গেল মাইনাস, বা এক্স ডিগ্রি মানে কত 180 ডিগ্রি থেকে 153 ডিগ্রি বিয়োগ করে থাকে 27 ডিগ্রি, সুতরাং এক্সের মান হচ্ছে কত 27 ডিগ্রি, ঠিক আছে। এটাই হচ্ছে অ্যান্সার। আমি চারটা করে ফেললাম। আসলে উমো নাম্বারটা দেখি। এখানে একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ও জেড বা ও ওয়াই। আমরা জানি বৃত্তের কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। অধিচাপ ওয়াই জেড এর উপর দণ্ডায়মান, অধিচাপ কোনটা, এই যেটা অধিচাপ ওয়াই জেড, হ্যাঁ, এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ ওয়াই ও জেড সমান 360 ডিগ্রি মাইনাস এক্স। কথাটা মানে বোঝো, ওয়াই ও জেড এই যে মানটা, এটা মানে কত, এই পুরোটা যদি 360 ডিগ্রি হয়, এই পুরোটা, তার মানে ওয়াই ও জেড, এটা হচ্ছে এক্স ডিগ্রি দেওয়া আছে, আমাদের বের করতে হবে এই কোণটা, কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ, এই কোণটা আমরা বের করব। তাহলে এটা কত হবে? এটা যদি এক্স হয় বাকিটা কত? 360 ডিগ্রি মাইনাস এক্স, কারণ পুরোটা 360 ডিগ্রি। ক্লিয়ার? তাহলে আমরা কি বলতে পারি? এটা হচ্ছে 360 ডিগ্রি মাইনাস এক্স, এবং বৃত্তস্থ কোণ এক্স ওয়াই এক্স জেড সমান 120 ডিগ্রি, এটা আমাদের দেওয়া আছে, এই যে মানটা, এই কোণটা 120 ডিগ্রি দেওয়া আছে। তো আমরা জানি যে প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, তার মানে প্রবৃদ্ধ কোণ ওয়াই ও জেড সমান হচ্ছে 2 কোণ, এই যে বৃত্তস্থ কোণ যেটা ওয়াই এক্স জেড, বা প্রবৃদ্ধ কোণে মান বসিয়ে দিলাম 360 ডিগ্রি মাইনাস এক্স সমান বৃত্তস্থ কোণে মান বসিয়ে দিই 2 ইন্টু 120 ডিগ্রি, তার মানে এখানে কত 240 ডিগ্রি থাকে, পুরোটা বাম পাশে নিয়ে আসলাম, সমান যা ছিল তাই 360 ডিগ্রি মাইনাস এক্স, বা এই মাইনাস এক্স বাম পাশে নিয়ে আসলে প্লাস এক্স, 360 ডিগ্রি প্লাস 244 ডান পাশে নিয়ে গেলে মাইনাস 240, 360 থেকে 240 বিয়োগ করলে থাকে 120 ডিগ্রি, সুতরাং এক্সের মান কত 120 ডিগ্রি, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের উমো নাম্বারের অ্যান্সার। আরও দুইটা বাকি, চ নাম্বারটা দেখি। চ নাম্বারে দেখো একটা বৃত্ত আছে ও কেন্দ্র বিশিষ্ট, যার ব্যাসার্ধ ও আর, ও এ এবং ও বি, বা এবি হচ্ছে একটা ব্যাস। এখানে কি বলতে পারি? এবি রেখা হচ্ছে বৃত্তের ও বিন্দুগামী, তাই এবি হচ্ছে বৃত্তের ব্যাস। কোণ এসিবি হলো একটি অর্ধবৃত্তস্থ কোণ, এই যে কোণটা, এটা হচ্ছে একটা অর্ধবৃত্তস্থ কোণ বা 90 ডিগ্রি, সুতরাং কোণ এসিবি হচ্ছে 90 ডিগ্রি। সুতরাং সমকোণী ত্রিভুজ এবিসি এ, এই যে সমকোণী ত্রিভুজ পেলাম আমরা একটা, এবিসি একটা ত্রিভুজ, এই ত্রিভুজে আমরা কি বলতে পারি? তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ কোণ বিএসি সমান কোণ এবিসি সমান 90 ডিগ্রি। কেন? এই কোণ 90 ডিগ্রি হয়ে গেছে, বাকি দুইটা কোণ কত? কোণ এবিসি আর কোণ বিএসি, এই দুইটা মানে 90 ডিগ্রি, কারণ তিনটা যোগ করলে 180 ডিগ্রি হবে। বা কোণ বিএসির মান দেওয়া আছে এক্স আর কোণ এবিসির মান দেওয়া 2x, তার মানে এক্স প্লাস 2x সমান 90 ডিগ্রি, বা 3x সমান 90 ডিগ্রি, বা এক্স সমান কত? 90 ডিগ্রি ভাগ হচ্ছে 3, বা এক্স সমান 30। সুতরাং নির্ণয় এক্সের মান কত? 30 ডিগ্রি। চ নাম্বারটা করে ফেললাম। সর্বশেষ 6 নাম্বারটা দেখি। এখানে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আছে যার ব্যাসার্ধ কত? ও এ বা ও বি হতে পারে। তো এখানে এবি চাপের উপর দণ্ডায়মান, এই যে চাপটা আছে এবি, তার উপর দণ্ডায়মান কোণ এওবি সমান কি লেখা যায়? এক্স প্লাস 34 ডিগ্রি, এই যেটা দেওয়া আছে আমাদের, ঠিক আছে? এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এবং বৃত্তস্থ কোণ এসিবি সমান কত দেওয়া আছে? এক্স ডিগ্রি দেওয়া আছে। তা আমরা জানি কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তো এটা লিখলাম আমরা। তাহলে কি বলতে পারি? এই যে কেন্দ্রস্থ কোণ, কোণ এওবি সমান লেখা যায় 2 কোণ বৃত্তস্থ কোণ, কোণ এসিবি। তার মানে কোণ এওবির মান দেওয়া আছে x degree plus 34 degree, আর এসিবির মান দেওয়া আছে 2x degree, বা 34 ডিগ্রি সমান কি লেখা যায়? 2x, এই প্লাস এক্স ডান পাশে যে হয়ে গেল মাইনাস এক্স, বা 2x থেকে এক্স গেলে থাকে শুধু এক্স, তার মানে এক্স ডিগ্রি সমান কত? 34 ডিগ্রি, ঠিক আছে? তাহলে নির্ণয় এক্সের মান হচ্ছে 34। আমরা সবগুলো একক কাজের সমাধানের মাধ্যমে শেষ করলাম। তো আগামী ক্লাসে আমরা হচ্ছে এখানে একটা হাতে কলমে কাজ আছে এটা দেখব, তারপর একটা একক কাজ আছে এর সমাধান আমরা আগামী ক্লাসে করে দেব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায়ের 156 পৃষ্ঠার জোড়াই কাজ, 157 পৃষ্ঠার একক কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।